মেশের উপরে, তোর কি চোখ নাই? তুই আমার গায়ে হাত দিছস, তুই আর আমি দাঁড়াইস, তুই দেখ আমি কি করবার পারি তোরে। কি রে, তোর মুখের ব্যবহার এমন কে? কি রে, তুই আমার চিনস? আমি চেয়ারম্যানের পোলা, তুই আমার চিনস? তোর মুখের ব্যবহার এমন কে? কি রে? আমি কি লিগা পোলাপেনের পিছনে ঘুরুম? পোলাপেন আমার পিছনে ঘুরবো, কারণ আমি চেয়ারম্যানের পোলা, আমার বাপ চেয়ারম্যান, পোলাপেন আমার পিছনে ঘুরবো। রে তুই আমার ধাক্কা দিলি কে বেটা? তুই জানোস আমি কেডা? আমি বেটা চেয়ারম্যানের পোলা বেটা, আমার বাপের চেয়ারম্যান। তুই কি চোখ দোস না বেটা? বেটা তোর কি চোখ নাই? তুই দিন দুপুরে বেটা উস্তা খাস বেটা মেশের উপরে, তোর কি চোখ নাই? তুই আমার গায়ে হাত দিছস, তুই আর আমি দাঁড়াইস, তুই দেখ আমি কি করবার পারি তোরে। তুই দেখ, তুই খালি দাঁড়াইস, তুই দেখ আমি তোরে কি করবার পারি, খালি তুই দেখ।
যা তুই কারে লইয়া লইয়া যা, তোর কোন চেয়ারম্যান আছে? তোর বাপে ছিল আগের কালে চেয়ারম্যান, এই পাওয়ার অপা দেয়া লইবো বেড়া। যা তুই তোর বাপের লই, আমি এনে আসি, যা।
কি বাচ্চারা, তোমরা কি করতেছো? ফোন টিপতেছো নাকি নাকি গেম খেলতেছো? আচ্ছা খেলো, সমস্যা নাই।
ভাই বাচ্চাগুলো কারো ডাক দেন ভাই।
কি রে, তোর মুখের ব্যবহার এমন কে? কি রে, তুই আমার চিনস? আমি চেয়ারম্যানের পোলা, তুই আমার চিনস? তোর মুখের ব্যবহার এমন কে? কি রে, আমার চিনস না বেড়া, তোরা কিন্তু আমার চিনস না।
রাখ রাখ,
তোর কি রে,
তোর নাম তখন মারছিলাম, তুই আবার আমার ছোট ভাই লগে, আবার তোর তখন আমি মারছিলাম, তুই আমার ছোট ভাই লগে উৎপাত করতেছিস কে?
আবার কলার।
তোর মনে নাই তোর যে জায়গায় মারছিলাম এই জায়গায়? হ্যাঁ ওই ধর রে।